এ গ্রামবাসী, হ্যাঁ, এই কে কোনে আছেন? হ্যাঁ গ্রামবাসী, হ্যাঁ গ্রামবাসী, ওরে আল্লাহ, এ গ্রামবাসী, এ আপনারা কোনে আছেন? তাড়াতাড়ি এদিকে আসেন। হ্যাঁ গ্রামবাসী,
দাঁড়াও হাসেম ভাই, তুমি যদি লাল গুটি দিতে পারো একটা স্পিরিট।
ঠিক তো?
হ্যাঁ ঠিক।
বুঝিস কিন্তু।
হ্যাঁ
ভাই, এ লালগুটি যাবে না নে।
আরে দেখ না কে।
আরে তুই দেখ ভাই, এই নিচের বিটটা ধরেন দিনি, টুক করে মেরে দেন।
এই দে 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 দে, এই দে, এই তাড়াতাড়ি দে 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 দে।
দে দে,
ভাই দেখ, এই মোজোটাই খা ভাই,
খাবি নাকি?
আবার জিগায়।
এক মুটকি করে আমাদের একটু দেন।
মেরে দিস. শান্তি এনে শান্তি।
দেন ভাই, স্পিড খাওয়ালে ভালো হইতো। কন ভাই,
হ্যাঁ
এ ভাই,
তোরা দেখ। আর বাজি ধরবি? বাজি ধরার জ্বালা আছে।
হাসেম ভাই, মুক্তার ভাই, সবাই একটু এদিকে আসেন, এদিকে আসেন।
এই ইমাম সাহেবের কি হলো রে?
চলেন দিন।
চলেন তো ভাই।
কি হয়েছে? আপনি আম্মা হাপা হাপা কনতে আসছেন?
ভাই শোনেন, ইসলামপুরীর উপরে এক বিরাট বড় বিপদ নেমে আসছে।
বিপদ? আর ইমাম সাহেব, আপনার মুখ দেখে শুকনো শুকনো লাগছে কে?
আমার ছাগলটার আবার কিছু হইল নাকি?
কালকে রাত্রে আমি একটা গভীর ভয়ঙ্কর স্বপ্ন দেখেছি।
স্বপ্ন? কিসের স্বপ্ন?
দেখলাম আমাদের এই ইসলামপুরীর উপরে বিশাল বড় এক গজব নেমে আসছে।
কি করছেন? কিসের গজব?
স্বপ্নে কি দেখেছেন? আমরা গ্রামের সব মানুষ বললে বেঁচে যাচ্ছি।
ঠাট্টা করেন না, আমার কথা শুনে কি আপনাকে ঠাট্টা মনে হচ্ছে? আমি স্বপ্নে দেখলাম কেউ যদি আল্লাহ ছাড়া অন্য কারুর ইবাদত করে, মানে মানে
মানে কি কথাই চাচ্ছেন আপনি?
এই গ্রামে যদি কেউ শিরিক করে তাহলে ভয়ঙ্কর কিছু হতে পারে।
শিরিক? শিরিক আবার এই গ্রামে কিটা করবে?
আল্লাহ আমাদের এসব বিপদ আপদের রক্ষা করুক। নাউজুবিল্লাহ, এমন কথা তো ভাবাও পাপ। আমরা এক আল্লাহ ছাড়া কার ইবাদত করি?
ভাই, আপনারা গ্রামের মুসল্লি, আপনাদের একটু সতর্ক করতে আসলাম। এখন মানবেন কি না মানবেন সেটা আপনাদের ব্যাপার।
ইমাম সাহেব, আপনি যদি বেশি ভয় পান তাহলে ভালো করে অজু করে দুয়া নিচ পড়তে পড়তে মসজিদে চলে যান।
আর শোনেন, তাতেও যদি কাজ না হয় এক কাবলা চা ফুকি দিয়ে দিয়ে।
আরে বাদ দিয়েছিনি, সকাল সকাল কিরাম খেলছিলাম, ঝামেলা বাজাইতে আইছে। ভাই চলেন সিনি, কত সব।
আমার কয়ার দরকার আপনাকে কলাম, এখন আপনারা মানলি মানেন, না মানলি বোঝেন গা। আমি যাই। আল্লাহ আল্লাহ তুমি বাঁচাও, গ্রামবাসীকে বাঁচাও, আল্লাহ আল্লাহ বাঁচাও, আল্লাহ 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 বাঁচাও, আল্লাহ বাঁচাও, আল্লাহ আল্লাহ বাঁচাও।
সে সকালেতে ছাগল দুটো না খেয়ে রয়েছে, কে দুটো পাতা ফেড়ে দেওয়া যায় না ছাগল দুটোর? শালার এমন এক মেয়ে লোকের পাল্লায় পড়েছি, জীবনটা পুরো তেজপাতা হয়ে গেল। শালা বেহাইতে মেয়ে লোকের কিছু না কইয়ে ছাগল দুটোর খাতি দেবে, আর এইটুক পারবে না। নিজে গিলার সময় ওরে বাবা পেলেট পেলেট চলে যায়। ভাবিছিলাম ছাগল দুটো বেচে ও সেন বানাই দেবো, সেন ও সেন না শিকল বানাই দেবো, শিকল দিশে গলায় তো লোহার শিকল দিয়ে দেবো গলায়। যাই এই গাছের তো দুটো পাতা পেড়ে নিয়ে যাই। ওরে বাবা, আর হয় না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কিরে কথা কইল কিটা? আশেপাশে তো কেউই নেই, আমার মনের ভুল হতে পারে তাহলে।
তোর মনের ভুল না, আমি তোর সঙ্গেই কথা বলছি।
এই মেরেছে রে চাচা, আপন প্রাণ বাঁচা। ও মাগো, ও ভূত, ও ভূত রে ভূত, ওকে ডাকো না, ভূত ভূত ভূত, ওরে বাবা ভূত। আহ
কিরে হাঁপাচ্ছিস কে? আজকেও কি তোর বউ ঝাঁটা নিয়ে দাবড় দিয়েছে নাকি?
এই দেখ মুক্তার, সবসময় ভাব কথা কবি না, এমনিতে ভয়তে আমার কলজাটা একটু হয়ে গিয়েছে। আজকে মনে হয় জানতো ফিরে আসা হতো না, আল্লাহ আমার হাতে ধরে বাঁচাই দিয়েছে আজকে।
কে কি হয়েছে?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কিরে কথা কইল কিটা? আশেপাশে তো কেউই নেই, আমার মনের ভুল হতে পারে। তাহলে
তোর মনের ভুল না, আমি তোর সঙ্গেই কথা বলছি।
এই মেরেছে রে চাচা, আপন প্রাণ বাঁচা।
চুপ কর, আজগবি কথা কম করে ক, সত্যি কথা ক যে তোর বউ ঝাঁটাতে দাবড় দিয়েছে।
তুই বিশ্বাস কর মুক্তার, আমি নিজের কানে শুনেছি, এ আমার মনের ভুল না।
আরে তুই সবসময় ভয়তি ভয়তি থাকিস, কখন তোর বউ ঝাঁটা নিয়ে দাবড় দিল, এই জন্যই হয়তো।
এই তুই থাম, আর একটা কথাও কবি না।
Boom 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 গেল।
এই কে রে? আমার গায়ে টায়ার মারলি কে রে?
হে কেতা বললো কিটা? কারোর তো দেখছি না।
এখান থেকে দূর হ কিন্তু, নাই পিঠির চামড়া তুলে ফেলবানে। যা।
বাবা ভূত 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 ভূত, বাঁচাও, ভূত ভূত, বাঁচাও, ভূত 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 ধরলো, ওমা ভূত।
এ ভাইস্তে, এ দাঁড়াও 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 দাঁড়াও, তুমি আরাম করে দৌড়চ্ছ কে?
কাকা কাকা, ওই সিরাজ কাকাকে গাছেতে আমার ভয় দেখা আছে।
কি কও ভাইস্তে, আসলেই তাই নাকি?
হ কাকা।
এই চল দিন বিষয়টা কি দেখে আসি।
হ্যাঁ চল, সেদিন সিরাজও ভয় পাইছি, আজকে আবার এই ভেস্তেও ভয় পেয়েছি। চল দিনই দেখে আসি বিষয়টা কি।
চল তো যাই, এক একদিন এক একজনের ঝামেলা হচ্ছে, তাড়াতাড়ি আয়। চল, ওই তো চলে আইছি, দেখি কি হয়।
হ্যাঁ আসেন দিনি।
কাকা, ওই যে ওই গাছটা, ওই গাছটা।
হ্যাঁ ওই যে আমার ওই গাছটা।
ওই গাছটা না? চলেন ভাই যাই, একসাথে যাই। হ্যাঁ চলেন, আসেন।
কই গাছে তো আমি কিছু দেখছি না, কি করছিস না করছিস আমি তো বুঝছি না।
আরে চল আগে যাবি তো।
এই কেউ একজন যা দিনি দেখ দিনে আসলেই গাছ কথা কয় কিনা।
এই তাহলে কেউ একজন যা দেখ দিনই গাছ কথা কয় নাকি।
এই সিরাজ, এই তুই যা দিনি দেখ দিনি কি হয়।
হুম হুম হুম।
তা নে, তোকে কপাল হাসাই তোকে কারো যাওয়া লাগছে না, আমি নিজেই যাচ্ছি। ভাব নিয়ে তো কইয়ে ফেললাম, এখন কি হবে না রে।
ভয় পেও না মুক্তার, আমি তোমার শুভাকাঙ্ক্ষী।
ওরে বাবা, কিটা কথা কইল?
এই গাছ আমার সাথে কথা কয়েছে, এই কোনো ভয় নেই, আয় আয়, তোরাও আয়, তোরাও আয়, তোরাও আয়। গাছ আমার নামও জানে। আরে আয়, কোনো ভয় নেই, আয় আয়, কাছে আয়। ওরে আয়, কাছে আয়, সমস্যা নেই। গাছ আমার নাম ধরে ডেকলো।
প্রিয় গ্রামবাসী, আপনারা নিশ্চয় জানেন বা শুনেছেন, আল্লাহর পবিত্র কোরআন শরীফে বর্ণিত আছে, কিয়ামতের আগে আগে পাথর ও গাছ এরাও কথা বলবে। এই গাছের কথা বলার ঘটনা তারই প্রমাণ দেয়। আমাদের উচিত এই গাছকে আমাদের মেহমান হিসাবে গ্রহণ করা এবং তাকে যথাযথ সম্মান প্রদর্শন করা।
ঠিক ঠিক
ঠিক ঠিক।
হ, আমারও তাই মনে হয়। এই গাছ আল্লাহর কুদরতি গাছ। এই গাছকে যদি আমরা ভালোবেসে খুশি করতে পারি তাহলে আল্লাহ আমাদেরকে ভালোবাসবেন।
আপনারা তো সবাই জানেন, গত সপ্তাহে আমার বাড়িতে কিছু চোর আলমারি ভেঙে আমার বউয়ের 3 ভরি গহনা চুরি করেছিল। আমি মনে মনে মানত করেছিলাম, যদি আমার গহনা ফিরে পাই তাহলে এই গাছের আমি 20,000 টাকা দান করব। আলহামদুলিল্লাহ, আমি সেই গহনা খাটের তলে ফিরে পেয়েছি। এখন আমি আমার কথা মতো এখানে 20,000 টাকা দান করছি। এই যে 20,000 টাকা।
সিরাজ ভাই, আপনারা সব কি শুরু করলেন? মুসলমান হয়ে গাছের পূজা করছেন, নাউজুবিল্লাহ।
ইমাম সাহেব, আপনি জানেন না এই গাছ আল্লাহর কুদরতি গাছ?
এটা আপনাদের ভুল ধারণা।
এই মানতের বাহানায় আপনারা যে আল্লাহর সাথে শিরক করছেন সেটা কি বুঝতে পারছেন?
শিরক করার কি আছে? হ্যাঁ, আপনি জানেন না এই গাছের কাছে মানত করলি মানুষের মনের আশা পূরণ হয়, আরও মানুষের রোগ ব্যাধি ভালো হয়। তাছাড়া বড় কথা হলো এই গাছ মানুষের সাথে কথাও কয়।
আপনারা যা করছেন এইগুলো সব আপনাদের অন্ধবিশ্বাস। কই, আমিও তো গাছের সামনে গিয়েছিলাম, গাছ তো আমার সাথে কথা বললো না, আপনার সাথে কেন কথা বলছে?
ও আপনার ইমানে ঘাটতি আছে, এই জন্য গাছ আপনার সাথে কথা কয়নি। আপনি আমার পথ ছাড়েন তো, আমার দেরি হয়ে যাচ্ছে।
ইমাম সাহেব, ও ইমাম সাহেব, এ দাঁড়ান দাঁড়ান। ইমাম সাহেব, আপনি মাটির ব্যাগ নিয়ে কোনে যাচ্ছেন?
আজব গাছের কাছে যাচ্ছি এই মাটির ব্যাঙ দিতে।
কি কন, আপনি ওই গাছের কাছে মানত করতে যাচ্ছেন?
তাহলে থাকো, আগে আমি আমার মানতটা পূরণ করে আসি।
আমি ভুল দেখলাম না তো, ইমাম সাহেব মানত করতে গেল।
যাক, গাছের 10 টাকা দান করিলাম, আল্লাহ মেলা বেচা কিনা দিয়েছে, যাক ভালোই হয়েছে। যাই পরে টাকা কটা ভাস করবানে, আগে একটা লাড্ডু খেয়ে একটু পানি খাই। বিসমিল্লাহ।
মা চলে যায় বন্ধুর বাড়ি, মেয়ে ডান্স কিলাবে, আমি তখন মাগরিব পড়ি প্রতিদিনই ভাবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি মসজিদে গিয়ে, সদা জপি খোদার নাম হাতে তসবি নিয়ে। আবার করি গাছের পূজা সকাল আর বিকাল। ঠান্ডা ঠান্ডা লাগছে, দি একবারে ঝাপ।
এবার গাছ বাবার কাছে 5 কেজি মিষ্টি মানত করেছি, লটারি কাটিছি, যদি বেঁধে যায় গাছ বাবার কাছে 5 কেজি মিষ্টি আগে আগে দেব।
কাল রাতে গাছের কাছে মানত করলাম, আর সকালবেলায় ছাগলটা খুঁজে পেলাম। এবার আমার পালের সেরা মোরগটা গাছ বাবার দেব।
দেখি দিনই রাবানিতে মাছ বেঁধেস কিনা। না, কপাল ভালো না। আহ, বৃষ্টির পানিতে পুকুরের পানিটা বেশ সুন্দরই দেখা যাচ্ছে। গোসলটা করিয়েই যায়। আহ, বিশ্বাস, যে যতই বিশ্বাস করবে ততই আমার লাভ। পাটে নিয়ে আসছে কিনা রে?
কিটা বাটালছো বাঁচাও, কিটা কোন আছো?
তুমি রহমান। কি ব্যাপার মুক্তার ভাই? আল্লাহ, কি হলো? হ্যাঁ বুঝলাম না। মুক্তার ভাই, হ্যাঁ মুক্তার ভাই, হ্যাঁ মুক্তার ভাই, কি হলো মুক্তার ভাই? তুমি কথা কচ্ছ না কেন? মুক্তার ভাই, হ্যাঁ মুক্তার ভাই, তার মানে কি আমি যা স্বপ্ন দেখেছিলাম সে আল্লাহর গজব কি নেমে আসলো নাকি ইসলামপুরীর উপর? হ্যাঁ, আর তো কোনো লোকও দেখছি না। হ্যাঁ মুক্তার ভাই, মুক্তার ভাই, একবার কথা কও মুক্তার ভাই। এখন কি হবে? আমি গ্রামবাসী ডেকে নিয়ে আসি।
কি করব কি করব, মাথায় কাজ করছে না, কি করব? ও গ্রামবাসী, ওই কে কোনে আছো? ওই ওই আল্লাহ গ্রামবাসীকে বাঁচাও আল্লাহ, কি হচ্ছে গ্রামের সাথে? আল্লাহ বাঁচাও, তুমি বাঁচাও আল্লাহ, আল্লাহ বাঁচাও। হ্যাঁ এ কি, এ খোকা ভাই, বুঝলাম না। খোকা ভাই, এ খোকা ভাই, এ ওঠেন। আল্লাহ, তাহলে ইসলামপুর গ্রামে তাহলে কি হইল? সবাই এভাবে এভাবে কোনো না কোনো দুর্ঘটনা করে মরে যাচ্ছে, আমার কিছু হচ্ছে না। হ্যাঁ খোকা ভাই, খোকা ভাই, আল্লাহ আমি মসজিদে যাই, যাইয়ে আল্লাহর কাছে দোয়া করি। আল্লাহ আল্লাহ তুমি কোনো বিপদ দিও না আল্লাহ, আল্লাহ আল্লাহ কোনো বিপদ দিও না আল্লাহ, আল্লাহ কোনো বিপদ দিও না আল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ। সিরাজ ভাই, সিরাজ ভাই, এ সিরাজ ভাই, এ সিরাজ ভাই, তার মানে কি ইসলামপুর গ্রামে আল্লাহর গজব নেমে আসলো? হ্যাঁ সিরাজ ভাই, আল্লাহ, তাহলে গ্রামের আর বাদ বাকি লোকরা কোথায়? আল্লাহ তুমি ইসলামপুরবাসীর মাফ করো আল্লাহ, তুমি এই গজব দিও না আর। এ কি? হ্যাঁ আল্লাহ, এই জায়গাটায় ছাতি পড়ে রয়েছে, স্যান্ডেল পড়ে রয়েছে, টুপিও পড়ে রয়েছে, লোকজন তো কারো দেখছি নে। আল্লাহ, এ তো হাসেম ভাইয়ের পাঞ্জাবি মনে হচ্ছে। হাসেম ভাই, এ হাসেম ভাই, এ ডুবোই রয়েছেন গা, এ ওঠেন। তার মানে কি সত্যি গজব পড়ছে? হ্যাঁ, এতক্ষণ তো একটা মানুষ ডুবে থাকার কথা না। আমি কি কাছে যেয়ে দেখবো ছাতি দিয়ে? হ্যাঁ, আস্তে আস্তে যাই। হুল, এ হাসেম ভাই, হাসেম ভাই, এ ওঠেন। হ্যাঁ, নিশ্চয় আল্লাহর গজব পড়েছে। আল্লাহ আল্লাহ তুমি মাফ করো আল্লাহ।
আল্লাহ আল্লাহ মাফ করো। ওই গ্রামবাসী, এ কে এখানে আছেন? এই গজব পড়েছে, এই আল্লাহর গজব পড়েছে। আল্লাহ আল্লাহ মাফ করো। ওই গ্রামবাসী, এ কে এখানে আছেন? এই গজব পড়েছে, এই আল্লাহর গজব পড়েছে। আল্লাহ আল্লাহ তুমি কোনো বিপদ দিও না, আল্লাহ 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 কোনো বিপদ দিও না, আল্লাহ আল্লাহ কোনো বিপদ দিও না। খোকা ভাই, এ খোকা ভাই, এ ওঠেন। সে আল্লাহর গজব কি নেমে আসলো নাকি ইসলামপুরীর উপরে? হ্যাঁ।
ইমাম সাহেব, ইমাম সাহেব, ফজরের নামাজের সময় হয়ে গেছে, উঠেন।
ও মুয়াজ্জিন সাহেব, আপনি যান, আমি আসতেছি। কি স্বপ্ন দেখলাম আল্লাহ, সত্যি কি গজব নেমে আসলো? গ্রামবাসীর সাথে কি হবে? হ্যাঁ।
প্ল্যানটা কাজে লেগেছে।